আসসালামু আলাইকুম, বানি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো আমরা বের হচ্ছি ড্রেস কালেকশন আনতে। আজকে আমি যে ড্রেসটা পরছি এই ড্রেসটা অনেক সুন্দর, তাই ভাবলাম শেষ হওয়ার আগে নিয়ে আসি। এই ড্রেসটার প্রাইস হচ্ছে চল্লিশ ডলার করে, কাতানের উপর অনেক সুন্দর করে কাজ করা। সো থাকেন, ফাইনাল লুকটা দেখাবো। বানির আব্বু আমাকে ভিডিও শুট নিয়ে দিবে। খুবই সুন্দর। এটা হচ্ছে একটা গাউন, কাজটা দেখছেন কত সুন্দর, আসলে অনেক সুন্দর। বিস্মিকা, বিস্মিকা আজকে কোলে, বিস্মিকা কোলে, কারণ হচ্ছে বিভা বিস্মিকা স্ট্রলার দখল করছে। আর আজকে কি করি না করি চলেন শেয়ার করছি। আমরা মাত্র বাসা থেকে বের হলাম, একটা পার্সেল আছে, পার্সেলটা দিয়ে চলো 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 পার্সেলটা দিয়ে দেন হচ্ছে আমরা ড্রেস কালেকশন আনতে যাব। আর যারা আমার থেকে ড্রেস নিতে চাচ্ছেন, আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, nine two nine four seven one seven nine six two, nine two nine four seven one seven nine six two. এই নাম্বারে আমাকে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, যা খুশি করতে পারেন। বা কল না করতে চাইলে আপনারা চাইলে মেসেঞ্জার আমাকে নক করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Lima USA. অনেক অনেক ড্রেস কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। বোরকা আছে, ড্রেস আছে, শাড়ি আছে, যে যেমনটা চান। আসলে বানি বিভা ঘুমাইছিল, ওদেরকে উঠায় নিয়ে যাওয়া হচ্ছে। দিনের বেলা বেশি ঘুমাইলে ওরা হচ্ছে রাতে ঘুমাইতে চায় না, এই জন্য ভাবছি তাড়াতাড়ি উঠাই দিই রাত, তাহলে সুন্দরভাবে ঘুমাইতে পারবে। বানি, এই হচ্ছে আমাদের রিগো পার্ক। আমেরিকাতে ঠান্ডা পড়লে দেখেন একটা গাছের পাতাও থাকে না, বড় বড় গাছগুলার সব ঝরে পড়ে মরে যায়। গরম আসলে আবারও হয়। আর এখানে কিছু গাছ আছে যেগুলো কিনা আপনাদের যে মনে করেন শীতে এত বেশি ক্ষতি হয় না, উইন্টার গ্রাসগুলো যেগুলো, সেগুলো কিছু কিছু এই যে বেঁচে আছে। পাতাবাহার গাছ, এটা তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল। তারপরে এই যে অনেক রকম গাছ আছে, কিন্তু বেসিক্যালি এই যে এই গাছগুলো, বড় গাছগুলোর পাতাটা তো সব মারা গেছে। বানি, তোমাকে অনেক কিউট লাগতেছে, সালাম দিয়ে দাও। ও বাবা টায়ার্ড, আরে সরি, আসো হাইটে যাও। অনেক টায়ার্ড না, আজকে ওদের স্কুল বন্ধ, কালকেও বন্ধ। আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার।
তো আমি আজকে যে ড্রেসটা পরছি এটা হচ্ছে কাতানের উপরে, পাতলা সফট কাতানের উপরে এত সুন্দর করে কাজ করা। এটার প্রাইস অনলি চল্লিশ ডলার, ফোরটি ডলার। আপনারা চাইলে নিতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন। হ্যাঁ, কেমন লাগতেছে? সুন্দর না?
হুম,
পেছনে এরকম, এটা হচ্ছে গাউন টাইপের,
আবার একটু ঘোরো দেখি পিছনের কাজটা। হ্যাঁ,
ঘুরতেছি যে অনেক ছড়ানো, পেছনেও কাজ করা আছে নিচে। নিতে চাইলে করেন। এর মধ্যে দুটো কালার আছে, লার্জ, মিডিয়াম, স্মল সাইজ পেয়ে যাবেন। আমি পরছি হচ্ছে স্মল সাইজ। সো আমরা বাসায় চলে আসছি, আর এই যে অনেক অনেক খাবার, রোস্ট পোলাও নিয়ে আসছে, তারপরে এগুলো কি সমোসা নাকি?
সমোসা আনছি, বানিয়ে জন্য গাড়িতে খাওয়ার জন্য আনছিলাম, বানিয়ে তো খাইলাম না।
সমোসা নিয়ে আসছে। ও এতগুলো রোস্ট একটা অর্ডারে কি টু পিস আসে?
না না, এখানে এক সেভেন ডলার করে রোস্ট আর ফাইভ ডলার করে ইয়ে পোলাও, তিনটা পোলাও আর একটা পোলাও ইয়ে আছে।
ও আচ্ছা,
হ্যাঁ, এখানে বিয়াল্লিশ টাকার খাবার।
সেভেন ডলার করে পার পিস।
হ্যাঁ, টুয়েলভ ডলার করে অর্ডার।
ওরে বাবা, এত দাম।
এই এটা ইয়ে না তো, এক এক দোকানে এক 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 রেস্টুরেন্ট এক এক।
আচ্ছা, বিয়াল্লিশ ডলারের খাবার এখানে। থাক, খারাপ কি, ভালোই তো হয়েছে, সবাই সবার খাওয়া হয়ে যাবে।
ভালোই হয়েছে। হ্যাঁ,
তো এখন আমরা খাওয়া দাওয়া করব। এখানে কি বিস্মিকা নাকি ওয়াকারে? আসো
হুম, পোলাওটা একটু
দাদা, তিনটা পোলাও না?
হুম, মানে পোলাওর দাম এখন বেড়ে গেছে, পাঁচ টাকা না।
ও এরা আবার রোস্ট গুলো আলাদা বিক্রি করে, পোলাও গুলো আলাদা বিক্রি করে, তাই না?
হুম, এখন তো শোনো তো,
পোলাও এখন পাঁচ টাকা করে তিনটা নিয়ে আসছে, এখানে দুটো আর ওখানে একটা।
হ্যাঁ, এখন পাঁচ টাকা করে গেছে। হুম হুম,
আর এই হচ্ছে roast per piece seven dollar করে। কয় পিস আনছো?
ঠিক আছে।
অনেক বড় বড় পিস রাখি এরা না?
পানি ওই বেডরুম বেডরুমে যেতে বাবা বেবি, তুমি কাকে ডাকো?
গুলু গুলু গুলু, তোমাকে একটা দিয়ে দিলাম, আর দুইটা আমাদের সবার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, তো আমরা বাহিরে খাওয়ার সুযোগ পাই নাই, কারণ হচ্ছে কি আমাদের অ্যাকচুয়ালি ওই যে সুযোগ ছিল না। অনেক ড্রেস কালেকশন আনছি তো আজকে, আজকে প্রচুর ড্রেস নিয়ে আসছি। অলমোস্ট অলমোস্ট আমরা তিরিশ হাজার ডলার্সের ড্রেস নিয়ে আসছি। সো এগুলো সব বের করতে হবে। অনেক ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি। আর আপনারা অনেকে দেখি ভালো ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, গাউন, তারপরে দামি দামি যেই আগানোর ব্র্যান্ডের গুলো, এগুলো দেখছেন। বিস্মিকা কত কথা বলতে পারে।
বিসমিকের মাঝে নেই। হ্যাঁ, ওকে, তুমি একটু চেয়ারটা ইয়ে করো, সাইড করো, বিসমিকের মাঝে নিয়ে আসো মা, আম্মু আসো।
নাও থাক না, ও হাইটা বেড়াক, ও হাইটা বেড়াক।
না, আমি যে চেয়ার টান দিলে তো আসতে পারবেন এদিকে, বুঝতে পারছেন?
ওকে, এখানে বানির আব্বু কেটে নিয়ে আসছে টমেটো আর হচ্ছে লেবু। অবশ্য লেবু এখানে দেয় না, লেবু দিচ্ছে তো।
ঠিক আমি দেখিনি,
হ্যাঁ যাই হোক, আসো তোমাকে একটা পিস উঠাই দেই। কোন পিসটা দেখো তো, রুটিটা এটা না, এটা না, এটা না, এটা হবে।
একটা দিলেই হলো না, বড়টা দিতে হবে আমাকে। এটা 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 না না না, আচ্ছা কত বড়টা?
মাশাআল্লাহ,
আচ্ছা, আমি এটা শেয়ার করবো। জামাই আদর মনে হচ্ছে,
পুরো খাসির মাথা না?
জামাইয়ের আদর না, ভালো। আচ্ছা আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ জামাই আদর।
না না আল্লাহ তোমার
আমরা আবার লেগটা বেশি পছন্দ করি না, না লেগটা কেমন জানি শক্ত শক্ত হয়ে থাকে।
হুম
এত দূরে গেল কেন, কাছে আসো।
ঠিক আছে।
ভাত খাসি গান দিতে না।
না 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 না, আ তুমি ধর ধরলে তো হবে না, তোমার খেতে হবে।
আমার মনে হইতেছে এদেরটা অনেক মজা হয়।
এটা ইয়ারটা মতো হয়ে যায়।
গ্রেভি না?
না না, গ্রেভি না, গ্রেভি দিও না, তোমার তো গ্রেভি হয়েছে, তুমি না রাখো তাহলে এখানে, তুমি পরে নিয়ে খেও।
আচ্ছা, এদেরটা হচ্ছে শাহি রোস্ট টাইপের একটা, একটু ঝাল ঝাল না?
হুম,
আর ঢাকা গার্ডেনেরটা করে একটু কোরমা টাইপের, তাই না? ইয়ানো সালাদ না দিব ওটা?
দিতে পারো। এই সাইড, এই সাইড, লেফট সাইড। হ্যাঁ, thank you. সবচেয়ে বেশি I like this কাঁচামরিচ, ওয়ান কাঁচামরিচ।
কারণ এগুলাতে একটু আল্লাহ আমি কত নিলাম, এগুলোতে একটু ঝাল কম দিতে হয়, কম দেয় তো, যার কারণে খেতে ভালো লাগে কাঁচামরিচটার সাথে না?
না,
ইয়ানো টমেটো লেবু দিব,
হুম, না দাও, না না, তুমি ধরলে ধরলে হবে না, তুমি ধরলে হবে না, তুমি ধরলে হবে না, তোমাকে খেতে হবে।
হাতে ধরতে চাইতেছে। এটা এক পাশে রাখো তো। আর এই হচ্ছে পানি না?
হুম,
সমোসা খাবে না বানি? একটা সমোসা নাও, তারপর আমি রোস্ট পোলাও খাইয়ে দিচ্ছি। নাহলে আসো মুখে খাওয়াই দে, আমার কাছে আসো।
মানে তুমি কি রোস্ট পোলাও খাবে না সমোসা খাবে, কোনটা খাবে এখন? যেটা খুশি।
এখন কোনটা চাচ্ছ? সমোসা? বাট রোস্ট পোলাও একটু ট্রাই করতে হবে তো আগে।
হুম, তুমি যেটা খুশি। ওকে, গাড়ি দেখানোর জন্য কি তুমি তো খেলো না, ঘুমায় পড়ছিল।
বিসমিল্লাহ। হুম, আজকে আমরা এত পরিমাণে ড্রেস আনছি, মানে আমাদের বানিরও ড্রেসের ব্যাগের উপরে বসে আসতে হয়েছে, এরকম একটা ব্যাপার, তাই না?
মানে অলওয়েজ সমোসা লাইক করে।
সিটের মধ্যেও ড্রেস নিতে হয়েছে, চাপাচাপি করে আসতে হয়েছে আমাদের।
হুম,
Sorry.
সামনে পেছনে ভরে গেছে, আমার ঘরে তো দাঁড়ানোর জায়গা নাই, তাড়াতাড়ি বাসা চেঞ্জ করতে হবে আমাদের। এই অনেক টেস্ট তো আসলে।
হুম
এটা নিয়ে আসছে হচ্ছে ইত্যাদি গার্ডেন রেস্টুরেন্ট থেকে। হ্যাঁ
কষ্ট করে রান্না বান্না করার চেয়ে কিছু রোস্ট নিয়ে আসবা, কিছু পোলাও নিয়ে আসবা, চাষ করে খেয়ে ফেলবা।
হুম
রান্না করতে তোমার কয়েক ঘন্টা লাগে, তাই না? চার পাঁচ ঘন্টা লাগে বসে বসে আনতে কষ্ট করে।
ঠিক বলছো।
হুম
হ্যাঁ এমনি আমরা মাছ টাছ রান্না করে খাই, ঝোল টোল ওগুলো ঘরেই খাই, বাট এরকম যদি ভালো কিছু খাইতে মনে চায় ঘরে করার থেকে বাহির থেকে কিনে আয় না খাওয়া ভালো, তাই না?
মানে ব্যথা খাবো আমি। হুম
কারণ ওদের রেসিপিটা তো পারফেক্ট, বুঝো নাই?
হুম
আমাদের তো মজা হয়, বাট কষ্ট বেশি, খাজনা থেকে বাজনা বেশি, তাই না?
ইজি না তো রোস্ট করা, অনেক সময় ব্যাপার,
অনেক সময় লাগে, আবার অনেক অনেক কিছু লাগে তো, অনেক কষ্ট তো হয়।
কষ্ট হয়। সবচেয়ে বড় জিনিস কষ্ট হয়, তাই না? তো সময় কোথায়? তুমি ব্যবসা করে এগুলো সম্ভব নাকি?
হুম আমি তো নাকে কানে চোখে কিছু দেখতেছি না আলহামদুলিল্লাহ, এত পরিমাণে আমার কল আসতেছে ড্রেসের, তাই না?
হুম তুমি তো অনেক বিজি। হুম
বিজনেস না করলে দেখা যাচ্ছে ইউটিউবিং বিজনেস না করলে অনেকের আবার টাইম পাস করার মতো জিনিস থাকে না, তাই না? টাইম পাস করার মতো ব্যাপার থাকে না তো, আর আমরা টাইম পাই না, তাই না?
এখন বাজে কয়টা? সকাল থেকে নিয়ে পর্যন্ত খাওয়ার টাইম পাই না আমরা। ঘুম থেকে উঠে এখন খাইতেছি, তাই না?
হুম ঘুম থেকে উঠে আমরা খাওয়ার টাইম পাই নাই।
ব্যাংকে গেছি, পোস্ট অফিসে গেছি, তারপরে কাপড় আনতে গেছি, তাই না?
রাত বাজে আটটা।
আটটা।
না বিসমিল্লাহ বিসমিল্লাহ। বিস্মিকাকে এখানে ওয়াকারে দিয়ে দিছে আব্বু, নাহলে ও দৌড়াদৌড়ি করে।
ওদের দিয়ে আমি এত খাবো না, না না এত খেতে পারবো না, অনেক বড় রোস্ট, প্লিজ।
এত দিও না,
আমি দিচ্ছি যে ওদেরকে এটা দরকার রেখে দিও, যদি খাইতে পারে তো খাইলো।
এইভাবে তো ভালো লাগে না দিলে। একটা চিকেনের চার ভাগের এক ভাগ দিয়ে দিছে মনে হচ্ছে এটা, না?
হুম হুম দশ বড় চাবা খুব বড় বড় জিনিস।
বিবা আসো, এই মেয়েগুলো কথা শোনে না। এই বিভা, বিভাকে ঘুমাই যাইতেছে না চলে জানে কোন রুমে? বেডরুমে? আসো আম্মু, রোস্ট পোলাও খাবা না? অনেক ক্ষুধা লাগছিল।
তো তেল টেল লাগলে নষ্ট হয়ে যাবে তো, তাই না?
বাজাপুরের থেকে এরকম একটু ভালো কিছু খাওয়া ভালো, তাই না? বাজাপুরে আনলেও দেখবা যে বিশ টাকা চলে যায়, তাই না?
অবশ্যই ফালতু, স্বাস্থ্যসম্মত না তো ওগুলো।
জামাটা আমার আজকে এত ভালো লাগছে।
আর কত? ফোরটি ডলার না?
ফোরটি ডলার। হুম, বেশি করে খাবা, মোটা হয়ে যাবা। খাও না কেন মা? শুকায় কেমন হয়ে গেছে মনে হয়। বিবার কিছু হয়েছে, একটু চেক আপ করতে হবে বুঝছো, বডি চেক আপ করতে হবে, ব্লাড টেস্ট করে যে কিছু হয়েছে নাকি, ও শুকায় গেছে কেন তো।
হুম
কারণ বিবাহ তো ছোটবেলা বিস্মিকার মতো নাদুস নাদুস এরকম ছিল, তাই না?
হুম
সমোসা কে খাইতে চাইছে? বানি
বাণিজ্য আমি কিনি সবসময়, অনেক লাইক করে, অনেক লাইক করে।
বানি আবার সমোসা পছন্দ করে। হুম, আইস দিব
হুম, খেতে পারতেছ না এগুলো?
বেশি হয়েছে না?
হুম, নিবা?
সো অনেক অনেক ড্রেস কালেকশন নিয়ে আসছি না, টায়ার্ড হয়ে গেছি, পুরো মাজা ব্যথা করতেছে। আমি যে আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো তাই বুঝতে পারতেছি না। আর বাসায় আসার পরে আমি রেস্টও করতে পারতেছি না। একটু খাওয়া দাওয়ার পরে পর পর অনেক আপুরা কল দিল, ড্রেস দেখলো, দেখালাম। একটা আপু বাসার সামনে আসলো, ড্রেস ফোনের মধ্যে চুজ করে ওনার হাতে পৌঁছায় দিলাম। দেন হচ্ছে এই যে মাত্র আসলাম, এখন আমি ড্রেস চেঞ্জ করি নাই। এখন ভাবলাম যেহেতু ব্লগ শ্যুট করতেছি আপনাদেরকে কিছু ড্রেস না দেখাইলেই নয়। আর আমি একটা ভিডিও অলরেডি টিকটকে আপলোড করছি, দশ মিনিটের ড্রেস কালেকশন শেয়ার করে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। আমার টিকটকের আইডির নাম হচ্ছে Lima USA. তারপরে আমি এখন কিছু দেখিয়ে দিচ্ছি। এর আগে সেভেন্টি ডলার্সের আগানোর যেটা আপনারা দেখছিলেন ওটার মধ্যে অনেকগুলো কালার নিয়ে আসছি, আর সিক্সটি ফাইভ পিস নিয়ে আসছি আমি ওটার মধ্যে। Medium size, small size, large size, maybe দুই একটা এক্সট্রা লার্জও আছে। সো আমি আগানোর যেগুলো নিয়ে আসছি এগুলো আমি এখন সিক্সটি ফাইভ করে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর নিয়ে আসছি, বিভিন্ন রকম কালার। এর মধ্যে আমার আরও কালার আছে, পেঁয়াজ কালারও আছে। পেঁয়াজ কালারের চাহিদা বেশি ছিল, পাইছি। সো এর মধ্যে আমার সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, আর পেঁয়াজ কালারও আছে। এক্সট্রা লার্জ কাদের দরকার একটু নক করতে পারেন, আমি থাকলে বলে দিব দেখে। আসলে আমার এখনো ওপেন করা হয়নি সব, ঠিক আছে। এই যে দেখেন, এর ওড়নাটা অনেক সুন্দর কাজ করে, অনলি সিক্সটি ফাইভ ডলার্সে দিয়ে দিচ্ছি, মনে করেন একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এরপরেও কিন্তু আপনারা প্লিজ দামাদামি করবেন না, হ্যাঁ, আমি একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। কেউ যদি এসে বলে আপু আমি বিজনেসের জন্য ড্রেস নিতে চাই হোলসেলে, এটাই আমার হোলসেল প্রাইস, ঠিক আছে। আমি এমন কিছু লাভ করতেছি না যে এর থেকেও কমায় দেওয়া যায়। সো যাই হোক, কথাগুলো কড়াভাবে নেবেন না, কড়াভাবে না, আমি আসলে যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটাই আর কি বললাম। এই যে এটার মধ্যে আপনারা এই যে এই কালারটা পেয়ে যাবেন, লার্জ, মিডিয়াম, কার কি সাইজ দরকার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। অনেক অনেক কালার আছে। এখানে আছে বার্গেন্ডি কালার, খয়েরি কালার, তারপরে আছে dark purple colour, red colour, এর মধ্যে আবার অন্য অন্য ডিজাইনও পেয়ে যাবেন। তারপরে এই যে আপনারা যারা এই যে দামি আগানোরটা চাচ্ছিলেন, আচ্ছা নাও, দামি আগানোরটা যারা চাচ্ছিলেন, এটা আমি এই কালারটা পাইছি। এই কালারটা অনেক আপুরা চাচ্ছিলেন, large, extra large, medium, small তিনটাই আমি পাইছি। চাইলে আপনারা নিতে পারেন, আপাতত অ্যাভেলেবেল আছে। আর আমি যেটা পরে আছি এটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, অনলি ফোরটি ডলার্স। অনেক সুন্দর কিন্তু এটা। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওড়না, একটা সালোয়ার। জামাটা আপনারা আমার কাছে পাবেন মিডিয়াম, লার্জ আর হচ্ছে স্মল সাইজ। যাদের ফোরটি ফাইভ বডি লাগে, ফোরটি সিক্স যাদের লাগে তারা নিতে পারবেন এই কালারটা। এই কালারটা লার্জ ফোরটি সিক্স আছে বডি, ঠিক আছে। ফোরটি ফাইভ ফোরটি সিক্স যাদের দরকার তারা লার্জ নিতে পারেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অনলি ফোরটি ডলার্সে দিয়ে দিচ্ছি, দেখেন। সো এটা একটু ডিফারেন্ট, এটার ভেতরে পুরোটা মিরর ছড়ানো, মিরর ছড়ানো, আবার নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা সালোয়ার, সালোয়ারের নিচে লেস করা আছে, সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না, ঠিক আছে। যে আমি পরে আসছি, একটা ওড়না একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। দুইটাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ, বাট কোয়ালিটি সেম, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি সেম। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, যেটা আমি পরে আছি, খুবই সফটের মধ্যে। এটা কিন্তু জর্জেট না, অর্গানিক একটা কাপড়, আর এটা হচ্ছে অর্গানজা কাপড়ের উপরে কাজ করা, খুবই সফট, খুবই সুন্দর। সামনের দিকে নিচে যেমন কাজ করা সুন্দর, পেছনেও কিন্তু কাজ করা সেরকম সুন্দর, পুরো সামনে পেছনে একই রকম কোয়ালিটি সম্পূর্ণ। অনলি ফোরটি ডলার্সে দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন। দামি কোয়ালিটির মধ্যে ঈদ কালেকশন চলে আসছে, যারা একটু সফটের মধ্যে দামি কোয়ালিটির ঈদ কালেকশন খুঁজতেছেন তারা নেবেন এই ড্রেসগুলো। এই ড্রেসগুলোর মধ্যে আমার কাছে সাইজ আছে small, medium, large, extra large. Small, medium, large, extra large আছে, যার যে সাইজ দরকার নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে গাউন, এগুলো গাউন শিফনের উপরে এত সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। চাইলে নিয়ে নিতে পারেন। হাতার মধ্যে ইনার আছে। এই ড্রেসগুলো আপনারা পার্টিতেও পরতে পারবেন, খুবই সফট। এখানকার যারা আপুরা আছেন, যারা এই টাইপের ড্রেসগুলো পছন্দ করেন, খুবই মার্জিত, খুবই স্মার্টনেস। দেখছেন ড্রেসগুলো কত সুন্দর, চাইলে নিতে পারেন। এর সাথে আপনারা পেয়ে যাবেন ওড়না প্লাস সালোয়ার। এর ওড়নার বর্ডারে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ওড়নার বর্ডারে এরকম করে কাজ করে, সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন। আরেকটা ড্রেস আমি দেখাবো সেম কোয়ালিটির। ও এটার প্রাইস আমি অনলি করে দিচ্ছি, অনলি একশো দশ ডলার করে দিচ্ছি, হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন করে দিচ্ছি, অনলি একশো দশ ডলার। এর মধ্যে সেম প্রাইসের মধ্যে আরও একটা ড্রেস, এটা হচ্ছে এটা হচ্ছে মাঝখান দিয়ে একটু ফাড়া টাইপের হবে, মাঝখান দিয়ে একটু ফাড়া টাইপের যারা পছন্দ করেন তারা এটা নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, পা দেখা যাবে না, ভেতরে আরেকটা পার্ট আছে, মাঝ থেকে ফাড়া। হ্যাঁ, এটার প্রাইসও হান্ড্রেড টেন, একশো দশ টাকা। দেখেন যদি পছন্দ করেন নিতে পারেন। আসলে এই ক্যামেরায় দেখানো যাচ্ছে না, সোজা ক্যামেরায় আমি ভিডিও করছি টিকটকে, আবার আমি ইউটিউবেও দিয়ে দিব, সেটা আপনারা চাইলে দিতে পারেন, আমি ফেসবুকেও দিয়ে দিব, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। হ্যাঁ, তো টেন মিনিটের একটা ভিডিও করছি, অল্প কিছু ড্রেস দেখিয়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা আমাকে পার্সোনালি নক করবেন ড্রেস দেখার জন্য, আর এর থেকে কিছু পছন্দ হলে সেটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার সাথে ওড়নাটা হবে এই কালার, ওড়নার বর্ডার দিয়ে এরকম করে কাজ করা। এই হচ্ছে ওড়না। হ্যাঁ, এটা হলো ওড়না, এটা হলো ওড়না, আর এর সাথে সালোয়ার হবে এই কালার। তো যাই হোক, এই টাইপের যারা নিতে চান নিতে পারেন, খুবই দামি কোয়ালিটির মধ্যে হবে এগুলো। আর একটা আছে হান্ড্রেড ডলার্সে দিব, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আমার কালার আছে কয়েকটা, light blue, light paste colour, তারপরে হচ্ছে পেয়ে যাবেন পেঁয়াজ কালার। এই যে এটা, এটাকে কি কালার বলে বলেন তো? পেঁয়াজ কালার নাকি? সবাই তো পেঁয়াজ কালারই বলছে। এই দেখেন দামি স্টোন বসানো, গ্লাস ডায়মন্ড স্টোন বসানো। আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা আমি অনলি হান্ড্রেড ডলার্সে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার কয়েকটা কালার আছে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ হবে, কিন্তু কোয়ালিটি সেম। এগুলো কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, দেখেন কোয়ালিটি সেম। সাইজ আছে medium, large, extra large, medium large, extra large. যারা নিতে চাচ্ছেন তারা জানায়েন, আমি সবগুলো সাইজ নিয়ে আসছি। ও স্মলও আছে, medium, large, extra large, small, medium, large, extra large, small, যার যেটা দরকার নিয়ে নিতে পারেন। সবগুলো সাইজ যেহেতু আমার কাছে আপুরা চাচ্ছেন, এই জন্য আমি সবগুলো সাইজ নিয়ে আসছি। এই যে দেখেন নিচে হচ্ছে এরকম কাজ করা, কাজটা বোঝানোর জন্য আমি এইভাবে ধরি।
খুবই সুন্দর করে কাজ করা। তাহলে এই ড্রেসটাও নিতে পারেন অনলি হান্ড্রেড ডলার্স। এর পেছনটাতেও এই যে এরকম করে কাজ করা, পেছনেও এরকম করে কাজ করা, খুবই সুন্দর না? এর মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। পেয়ে যাবেন এই লাইট পেঁয়াজ কালারটা, তারপরে আছে এই কালারটা, এর মধ্যে সিলভার কাজ করা, অনলি হান্ড্রেড ডলার্স করে এগুলো। তারপরে আছে ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার। তারপরে আর কি কালার আছে, আরো অনেকগুলো তো আনছি। তো যাই হোক, পার্সোনালি নক করেন, আমার আরো অনেক অনেক ব্যাগ, আজকে দশটা বারোটা ব্যাগ ভরা ভরা ড্রেস, সব দামি দামি ড্রেস নিয়ে আসছি। আগানুরের ড্রেস অনলি সিক্সটি ফাইভে করে দিয়ে দিব, সিক্সটি ফাইভ করে দিয়ে দিব। এই দেখেন রিয়েল আগানুরের ড্রেস, এগুলোর মধ্যে আমার অনেকগুলো কালার নিয়ে আসছি, সাইজ সবই পেয়ে যাবেন। এই দেখেন আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো হচ্ছে এই যে বেগুনি কালার, রেড কালার, তারপরে আছে এটা কি কালার, লাইট একটা কালার। আচ্ছা এটা এক্সট্রা লার্জ পেয়ে গেছি, কার দরকার নিয়ে নিতে পারেন। তারপরে আছে রেডের মধ্যে লার্জ, মোটামুটি সবগুলো সাইজ পেয়ে গেছি, large, medium, extra large. Small সাইজগুলো আমি বেশি আনি নাই, মনে করছি বেশি চলবে না। সো কারো যদি স্মল সাইজ আগানোর মধ্যে লাগে আমাকে একটু জানান, আমি নিয়ে আসতে পারবো। অনলি সিক্সটি ফাইভ ডলার্সে দিয়ে দিচ্ছি এই একটা কালার। শুধু কালার না, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করা, আমি তো সব খুলে দেখাতে পারবো না, অনেক অনেক নিয়ে আসছি, পার্সোনালি কল দিয়ে আমি দেখাবো। অনেক অনেক এগুলো আমি যে কোথায় কোথায় রাখবো আমি বুঝতেছি না। এটা অনেক সুন্দর, খুবই সুন্দর, অনলি সিক্সটি ফাইভ ডলার। এত লো করে দিচ্ছি আমি, জাস্ট বিজনেসটা আপ করতে হবে আমার। আর আমি এত দাম না রেখে আমি চাচ্ছি লাভ বেশি না করে, আমি চাচ্ছি আপুদেরও ভালো হোক, আমারও ভালো হোক, আমার পরিচিতিটা লাভ করতে চাচ্ছি, এই জন্য আমি ডিসকাউন্টে দিচ্ছি। আমার যদি সেল অনেক বেশি বেশি করে হয় তাহলে আমি এই ডিসকাউন্ট সরাবো না। সেল যদি বেশি বেশি করে হয় তাহলে আমি এই প্রাইসটা রাখার চেষ্টা করব। আর যদি দেখি যে সেল দিয়ে কোনো লাভই নাই, আমার বেশি বিক্রি আমার যদি বিক্রি বেশি বেশি হয় এই সেল দেওয়ার কারণে, তাহলে আমি সেলটা আর কি রাখার চেষ্টা করব, মানে এই এই প্রাইসটা রাখার চেষ্টা করব, অল্প প্রাইস। আর যদি অল্প অল্প হয় তাহলে আমার আবারও সেম প্রাইসে চলে যেতে হবে মনে হয়। তো সবাই সাপোর্ট করবেন, যেহেতু অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি, পছন্দ হলে নিয়ে নেবেন। হ্যাঁ, পছন্দ হলে নিয়ে নেবেন। জাস্ট ঈদ সেলটা চলতেছে, সো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যার যেটা দরকার নিয়ে নেবেন। আর যেহেতু কমের মধ্যে দিচ্ছি, নেওয়া উচিত, তাই না বলেন?
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালারটাও খুবই সুন্দর। এটা কি কালার বলবো এটাকে, খুবই ইউনিক একটা কালার, অ্যাশ টাইপের, অ্যাশ গোল্ডেন একটা কালার, গ্রে গোল্ডেন টাইপের, গোল্ডেন টাইপের একটা গ্রে। অনেক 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 অনেক। যাই হোক, এখন সব দেখানো সম্ভব না আমার পক্ষে। আপনারা চাইলে পার্সোনালি নক করেন। আমি আমার ফোন নাম্বারটা আবারও বলে দেই, nine two nine four seven one seven nine six two, nine two nine four seven one seven nine six two. তো এই নাম্বারে আমাকে কল করবেন বা আমার মেসেঞ্জারে আমাকে নক করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Lima USA. ও, এই কালারটা সুন্দর, দেখুন লাইট একটা কালার। এর মধ্যে আপনাদের কোন কোন কালার দেখার ইচ্ছা আমাকে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে জানাতে পারেন, আপু এই এই কালার দেখতে চাই। আর আমি কিন্তু বোরকার কালেকশনও বিক্রি করতেছি, বোরকাও আমার কাছে অনেক আছে। অনলি থার্টি ফাইভে ডিসকাউন্টে দিয়ে দিছি, অনলি থার্টি ফাইভে ডিসকাউন্টে দিয়ে দিছি। যারা জানেন না তারা নিয়ে নিতে পারেন অনলি থার্টি ফাইভ ডলার। আর অনেক অনেক ব্রাইডাল পার্টি ড্রেস আছে, আপনারা নিতে পারেন চাইলে। আর এই যে যে ড্রেসগুলো আমি সিক্সটি ডলার্স করে বিক্রি করতাম, এগুলো আমি ফিফটি করে দিচ্ছি, একেবারে হোলসেল প্রাইসে ফিফটি করে দিয়ে দিচ্ছি। যার যত দরকার নিয়ে নিতে পারেন, ফিফটি করে দিয়ে দিচ্ছি। অন্য অন্য অনেক অনেক আছে, সেভেন্টি ফাইভ করে যে গাউনগুলো বেচতাম ওগুলো আমি সিক্সটি ফাইভ করে দিচ্ছি। সো ওই যে বিসমিল্লাহ কান্না করতেছে, চলেন আজকের মতো বিদায় নিই। হিজাব সেরে দেন এগুলো গোছাইতে হবে, আর অনেক টায়ার্ডও, রেস্টও করতে হবে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে কল দিয়েন, হ্যাঁ, ড্রেস নিতে চাইলে বা মেসেঞ্জার আমাকে নক করতে পারেন। ফেসবুক পেজের নাম Lima USA. যারা ইউটিউব থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দেওয়া। ভালো থাকেন সবাই। হিজাবও কালেকশন আছে আমার কাছে, অনেক কিছু আছে, চাইলে নিতে পারেন। নামাজের জায়নামাজ আছে, তারপরে হচ্ছে শাল কালেকশন আছে, গাউন আছে, ব্রাইডাল পার্টি ড্রেস আছে, শিপনের থ্রি পিস কালেকশন আছে, দেন অনেক অনেক কিছু। কার কি লাগবে একটু জানায়েন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।